একটা কথা হয়ে গেছে বিশৃঙ্খলা হয়ে গেছে আমরা সুশৃঙ্খলভাবে কমিট করবো সবাই তো তাহলে আমাদের সময় শেষ হয়ে গেছে আমরা চলে যাই সবাই শান্ত সিদ্ধান্ত নিয়েছে আমি কত কেন্দ্রীয় চলে যা এই রক্ত ভেজা শহীদ রক্ত ভেজা এই জামাতের হতে চান এটাকে যারা ভালোবাসেন তারা মধ্যে আমরা পরবর্তী মানে পর্যন্ত নিজেদের মহাসভা করি এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন এই মুরব্বীর আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি